হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ওয়াও, ওয়ান্ডারফুল! দেখুন কত সুন্দর একটা ঘোড়া, মাশাআল্লাহ। দেখুন আরেকটা ঘোড়া, বাচ্চারা কত খুশি দেখুন ঘোড়াগুলো পেয়ে। ওয়াও, সেই সুন্দর। এটা হলো মদিনাতে অবস্থিত এই জায়গাটা, এটা আগে ছিল না, এটা নতুন জায়গা তৈরি করা হয়েছে। এটা ঘোড়ায় সবাইকে ওঠানোর জন্য, এখানে গিয়ে সবাই ঘোড়ায় উঠে শখের বসে। এটা হলো ঘড়ির টাওয়ার, যেখানে পানির ফোয়ারা আছে সেই জায়গাটাই অবস্থিত, হারামের ঠিক সামনাসামনি। ওয়াও, চারিদিকটা কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। অবশ্যই আপনারা গেলে এখানে অবশ্যই যাবেন। দেখুন চারিদিকে এটা কত সুন্দর, আর ঘোড়াটা কত ভদ্র হয়ে বসে আছে দেখুন, সাজানো হয়েছে খুব সুন্দর। আসলে সৌদি আরবের ঘোড়াগুলোও এতটা ভদ্র যে বলে বোঝানো যাবে না। দেখুন কতটা ভদ্র হয়ে বসে আছে, আর লোক উঠলে খুব সুন্দরভাবে নিয়ে ঘুরে বেড়ায়। দেখুন বাচ্চাগুলো একদম ঘোড়ার কাছাকাছি দাঁড়িয়ে আছে, তবুও কিছু বলিচ্ছে না। দেখুন ওয়াও, সেই সুন্দর। দেখুন বাচ্চাগুলো কতটা খুশি, বাহ খুব সুন্দর। দেখুন ঘোড়াটার পিঠে ওঠার জন্য অনেক সুন্দর ব্যবস্থা করা আছে, পড়ে যাওয়ার কোনো ভয় নেই। বাচ্চারা খুব শহরে সহজে ওখানে উঠতে পারবে এবং আনন্দ করতে পারবে। একটু ঘোরানোর জন্য ওখানে দশ রিয়াল নেয়, দশ রিয়ালে বাংলাদেশে তিনশো বিশ টাকা। তাতে আমরা খুব খুশি, অনেক মজা পাইছি। দেখুন মহিলারাও এখানে আসছে দেখুন ঘুরতে, সবাইকে লোক ডাকিচ্ছে দেখুন। এই দেখতে পাচ্ছেন ঘড়ির টাওয়ার, দেখুন।